সুদ থেকে কিভাবে বেঁচে থাকবো সমাজের রন্ধ্রে রন্ধ্রে যেভাবে ঢুকে গেছে কোন একটা কিছু করতে গেলে সুদ ছাড়া এগিয়ে যাওয়া যায় না উত্তর প্রত্যাশা করছি কাউকে ব্ল্যাক ম্যাজিক করা হলে কিভাবে তার চিকিৎসা মোতাবেক করা যেতে পারে মেয়েদের মুখের উঠিয়ে ফেললে কি হবে আমি ছোটবেলায় আমার মা ও বাবার পকেট থেকে তাদের অজান্তে অনেক টাকা নিয়ে খরচ করেছি তারা বেঁচে আসেন আমার করণীয় কি ফ্লোরে যদি কোনো নাপাক লেগে থাকে তার উপর যায় নামাজ পেতে নামাজ পড়লে নামাজ হবে কিনা আমার তাহাজুদ নামাজের সময় প্রচন্ড রকমের ভয় অনুভব হয় এতে আমার নামাজে মনোযোগ ঠিক থাকে না অবস্থা আমি কি করতে পারি মৃত স্ত্রীর মুখ দেখা যায় যাচ্ছি কিনা প্রবাস থেকে ভিডিও কলে পিতা মাতার জানা যা শরিক হতে পারবো কিনা আর রাত জেগে পড়লে কি কোনো গুণা হবে ছোট বাচ্চাদের কার্টুন বিশিষ্ট জামা পড়ানো যায় হবে কিনা যে না কিনলে অন্য তারা হাত দিয়ে দেয় এক্ষেত্রে করণীয় কি উত্তর আলোকিত ভুবনে আমরা প্রবেশ করি খাইরুন নাহার মুখটা লিখেছেন মৃত স্ত্রীর মুখ দেখা যায় যাচ্ছি কিনা স্বামী তার মৃত স্ত্রীকে দেখতে পারবেন আবদুল্লাহ জুবাই লিখেছেন প্রবাস থেকে ভিডিও কলে পিতামাতার জানাজার শরীর হতে পারবো কিনা ভিডিও কলে আসলে নামাজ হয় না আপনি ভিডিও জানাজা দেখতে পারেন পারেন জাস্ট আপনি সেটা দেখে মনেকে কলে জাস্ট এটুকু এখানে নামাজের শরীর হওয়ার সুযোগ নেই তবে সেখানে কেউ দোয়া করলো আপনি তাদের সাথে দোয়া সামিল করেন সেটা হতে পারে যদিও যৌথ দোয়া মোর্দাকে কবর বা দাফন করা বা জানাজা কেন্দ্রিক দ্বারা প্রমাণিত নয় এমন রাজুল বলেছেন মোবাইল দেখে কোরআন মসজিদ পড়লে খতম দিলে গোড়া হবে কি না মোবাইলে দেখেন আপনি করন পড়ে পড়ে খতম দিয়েছেন কোনো অসুবিধা নেই ছাপা করনে খতম দিলে শুধু খতম হবে এরকম না এখানেও খদম দিলে সব হবে শাকিন লিখেছেন আকিকা না দিলে কি গুণ হবে আকিকা না দিলে গোড়া হবে না যে তুই মুস্তাহাব ইমামিম মবিন এই আইডি থেকে আপনি লিখেছেন কাউকে ব্ল্যাক ম্যাজিক করা হলে কিভাবে তার চিকিৎসা শরীয়ত মোতাবেক করা যেতে পারে কাউকে ব্ল্যাক ম্যাজিক করা হলে হ্যাঁ সম্মতভাবে তার চিকিৎসা করার প্রক্রিয়া হলো যে করোনা কেমের আয়াত দিয়ে তাকে ঝাড়ফুক করা অথবা হাদিসে বর্ণিত কোনো দোয়া দ্বারায় তাকে ঝাড়ফুক করা আজান ইত্যাদি ব্যবহার করা এর বাইরে এমন কোন প্রক্রিয়া অবলম্বন করা উচিত না যা সাল্লাম করেননি বা বাংল হাদিস থেকে প্রমাণিত নয় সাদিয়া রহমান আপনি লিখেছেন অহংকার থেকে নিজেকে কিভাবে মুক্ত রাখতে হবে অহংকার থেকে মুক্ত রাখার জন্য বেশি সালাম দিতে হবে আগ বেড়ে বেড়ে সালাম দিতে হয় মানুষের সাথে কথা বলতে হবে এবং টাকনোর উপরে পোশাক পরতে হবে অর্থাৎ লুঙ্গি প্যান্ট পাজামা যে পোশাক গুলো নিচে ঝুলে থাকে পড়তে হবে এছাড়া আল্লাহ করতে হবে আল্লাহ আমাকে মানুষদের সান্নিধ্য অবলম্বন করা প্রয়োজন এটার জন্য শিখ মন্ডল লিখেছেন ইন্ডিয়া থেকে ফ্লোর যদি কোন নাপাক লেগে থাকে তার উপর যা নামাজ পেতে নামাজ পড়লে নামাজ হবে কিনা স্পষ্ট নামাজ নাপাক যদি লেগে থাকে সেই জায়গায় নামাজ না পড়লে অবশ্যই আপনার উচিত অন্য কোনো জায়গায় আশেপাশে নামাজ পড়া হাসান আমাদের লিখেছেন আমি ছোটবেলায় আমার মা ও বাবার পকেট থেকে তাদের অজান্তে অনেক টাকা নিয়ে খরচ করেছি তারা বেঁচে আসেন আমার করণীয় কি দেখুন আপনার বাবা মা বেঁচে থাকলে তা তো রাস্তা খুব সহজ কারণ আপনি বাবা মাকে বলবেন যে আমি তোমাদের পকেট থেকে টাকা নিয়েছি বা তোমাদের ব্যাগ থেকে টাকা নিয়েছি তোমাদের অজান্তে তোমরা আমাকে সেটার জন্য ক্ষমা করো কিংবা আমাকে অ্যালাউ করো আপনি কোনো না কোনোভাবে তাদের কাছ থেকে যখন এটার অনুমোদন নিয়ে নেবেন এবং তারা আপনাকে মাফ করে দিবেন হবে অতএব যে কোনো মূল্যে এটি আমাদের করতে হবে বাবা মা হলে যে তাদের সম্পদ আপনি যেভাবে খুশি সেভাবে ব্যবহার করবেন তস্রুফ করবেন কিংবা সেখান থেকে তাদের সম্পদ নিয়ে যাবেন এবং এর জন্য আপনার কোনো দায় বহন করতে হবে না ব্যাপারগুলো কিন্তু এরকম রিয়াদা সুলতান আপনি এআইডি থেকে লিখেছেন আমার স্বামী একজন প্রবাসী তাই আমাকে একা থাকতে হয় আমার তাহাজ্জুদ নামাজের সময় প্রচন্ড রকমের ভয় অনুভব হয় এতে আমার নামাজে মনোযোগ ঠিক থাকে না অবস্থা আমি কি করতে পারি আপনার সাথে কাউকে রাখতে পারেন একা কি যদি এরকম অসুবিধা হয় যাতে করে আপনার ভয় দূর হয় সেই সাথে লাইট ইত্যাদি জ্বালিয়ে রেখে আপনি ভয় দূর করতে পারেন এছাড়া রাতে শোয়ার সময় যে আমলগুলো সেগুলো করে আল্লাহর উপর তাওকুল করবেন যে আল্লাহ তারা আপনার জন্য যথেষ্ট খুব বেশি ভয় ইমানদারকে পাইয়ে বসা এটা ইমানদারের মধ্যে ইমানের দুর্বলতার প্রমাণ কারণ আমি তো জানি যে আল্লাহ সবকিছু নিয়ন্ত্রণকারী তিনি হলেন আমাদের সর্বোত্তম তার তার হাতেই অতএব আমি কাছেই করতে যাচ্ছি সব অন্য কোনো কিছু আমার ক্ষতি করতে পারবে না সে বিশ্বাসটা আমাদের থাকা উচিত অনেকে আমরা জিন বা আপনার এ জাতীয় অদৃশ্য কোনো কিছুর ক্ষয়ক্ষতির আশঙ্কা এত বেশি করি যেটা আসলে আমাদের ইমানের দুর্বলতাকে আরও বেশি প্রমাণ করে দেয় সেটা হওয়া উচিত নয় এগুলোর প্রতি ভয় ভয় আমরা করব না ভয় আল্লাহ এবং এগুলোর আমরা সতর্ক থাকবো আমল করবো আমল করার পর আমি নিশ্চিত হয়ে যাবো আল্লাহ তালা আমার নিরাপত্তার দায়িত্ব নিয়েছে না তুমি আমার টেনশনের কোনো কারণ নেই তানজিন ফাইজা মিম লিখেছেন আজানের আগে নামাজ আদায় করলে কি নামাজ হবে আজানের আগে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে যদি সেটা আজানের ওয়াক্ত হয়ে যায় তারপরে হয় আহ নামাজের রক্ত যদি হয়ে যায় তারপর যদি হয়ে থাকে রক্তের মধ্যে হয়ে থাকে নামাজ হয়ে যাবে সোফিয়ান নাসির আপনি লিখেছেন রাত জেগে পড়লে কি কোনো গুণা হবে আমরা তো জানি এসার পর ঘুমিয়ে পড়া উচিত এসার পর দ্রুত সম্ভব ঘুমিয়ে পড়া উচিত গভীর জেগে গোয়া পড়লে গুণা হবে না কিন্তু এটা অনুচিত কারণ আমাদের এবাদতের জন্য এটা সমস্যা তৈরি হয় ফজর পড়তে অসুবিধা হয় অনেক সময় গভীর রাতে শোয়ার কারণে ফজর মিস হয়ে যায় আর পড়া তো অনেক অসম্ভব হয়ে যায় এসব সব কারণে গভীর রাত পর্যন্ত জেগে না পড়ে তাতাড়ে শুয়ে রাতের যে শোয়াটা পড়াটা যেটা পড়ার কথা ছিল সেটা বদ্ধ করে ভোর রাতের দিকে পড়া সেটা অনেক বেশি আরো উপকারী হয় আমাদের জন্য এরপরে অর্পিতা ইসলাম দীপা লিখেছেন মেয়েদের মুখের অবাঞ্চিত গুণা হবে মুখের মুখের লোম যেটা তার যায় সেটা তুলে হবে না স্মিম আপনি লিখেছেন ছোট বাচ্চাদের কার্টুন বিশিষ্ট জমা পড়ানোর জায়গা হবে নিজে না কিনলে অন্য দ্বারা হাত দিয়ে দেয় এক্ষেত্রে করণীয় কি এই কার্টুন যেটা পরিষ্কারভাবে কোনো প্রাণীর অভাবে বোঝা যায় সব কিছুই আছে সেখানে সেগুলোকে একটু ঘষা মাজা করে বা কোনোভাবে একটু পরিবর্তন করে তারপর পড়াবেন বিশেষ করে ফেস টেস ইত্যাদি কোনো অঙ্গ প্রত্যঙ্গ যেন বোঝা না যায় এক দুটো অঙ্গ প্রত্যঙ্গ অন্তত অ্যাটলিস্ট মুছে দেওয়ার চেষ্টা করতে হবে সেরকম যদি করেন ইশা লাভ তাহলে সেক্ষেত্রে আর গোনা হবে না আর যদি কার্টুন বিশিষ্ট জামা ইত্যাদি আপনি স্বাভাবিক বা পড়ান আজকাল বাচ্চাদের জামা কার্টুন ছাড়া পাওয়া যায় না ছবি ছাড়া পাওয়া যায় না এগুলো সবগুলো শয়তানি ষড়যন্ত্রের অংশ এই জন্য উদ্যোক্তা ব্যবসায়ীরা অনেকে হালাল এবং শরিয়া আল্লা কোন সেটাতে পারে সৃষ্টি থাকতে পারে যেখানে প্রাণী ছাড়া অন্য সৃষ্টি কোন সাধারণ চিত্র গাছপালা কোনো উদ্ভিদ এগুলোর কোনো ছবি থাকতে পারে কিন্তু প্রাণীর ছবি অঙ্কন করে সেই পোশাক বাচ্চাকে পড়ানো যায় না কারণ সে প্রবেশ করেন এবং বাচ্চারা আজকাল অনেক অসুস্থ হচ্ছে এবং দু সুজেনেদের আরও বেশি এফেক্টেড হচ্ছে সেটার একটি কারণ এটি মোহাম্মদ রফিকুল ইসলাম আপনি এআইডি থেকে লিখেছেন সুদ থেকে কিভাবে বেঁচে থাকবো সমাজের রন্ধ্রে রন্ধ্রে যেভাবে ঢুকে গেছে কোন একটা কিছু করতে গেলে সুদ ছাড়া এগিয়ে যাওয়া যায় না উত্তর প্রত্যাশা করছি দেখুন আপনি সুদ ছাড়া এই যুগে বেঁচে থাকা এটা অনেকটাই অসম্ভবের মতো কঠিন হয়ে গেছে সুদের এই ভয়াবহতা থেকে আত্মরক্ষার জন্য আমাদের দুই ধরনের কার্যক্রম হাতে নিতে হবে একটা হলো দীর্ঘমেয়াদী যে বিশ্ব ব্যবস্থা শুধুর উপর দাঁড়িয়ে আছে সেটির বিরুদ্ধে ইসলামী অর্থনীতির গুরুত্ব মানুষকে বোঝানো ইসলামী অর্থনীতি সমাজে প্রতিষ্ঠা করার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা আপনি যেই হন না কেন আপনার জায়গা থেকে আপনি যা করা সেটা আপনি করবেন আপনি যদি বলেন যে আমি তো এরকম কোনো কি পাওয়ার রাখি না যে আমি এটাকে স্টাবলিশ করব বা আমার এরকম নলেজ না যেটা আমি মানুষকে বোঝাবো আমি বলবো যে আপনি অন্তত এ বিষয়ে যারা বোঝেন তাদের কাছে মানুষকে নিয়ে পাঠাতে পারেন তাদের লেখা বইগুলো পড়তে পারেন অন্যকে উপহার দিতে পারেন কোথায় ইসলামের অর্থনীতিকে প্রতিষ্ঠা করবার জন্য আপনি বিভিন্নভাবে দীর্ঘমেয়াদী প্রচেষ্টা চালাবেন দ্বিতীয়ত যতটুকু সম্ভব চলমান সুদ থেকে আত্মরক্ষার জন্য বেঁচে থাকার জন্য সর্বাত্মক চেষ্টা অব্যাহত রাখতে হবে